এটা ছাত্র জনতার সরকার, সাধারণ মানুষের কথা এই সরকার বেশি ভাববে এমনটাই প্রত্যাশা। কিন্তু আমরা কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে দেখলাম এবং সেটা নিয়ে সমালোচনাও হচ্ছে, যেমন আপনার খাল খনন করতে যাওয়া এবং সেখানে লাল গালিচা পেতানো। শুনেছি যে এই লাল গালিচার নেপথ্য কারণ ছিল সিকিউরিটি। আবার দেখলাম প্রধান বিচারপতির আত্মীয় রাষ্ট্রীয় প্রোটোকলে দেশ ভ্রমণে যাচ্ছে। ডিএনসিসি নিয়োগ নিয়েও সমালোচনা হয়েছে যে এটা স্বজনপ্রীতি থেকে করা হয়েছে। তো এই জায়গাগুলোতে কি ক্ষমতাকে ব্যবহার করার অপব্যবহারের অভিযোগ কেউ কেউ তুলছেন, আপনার মন্তব্য?
আমি শুধু আমি যে দুটো বিষয় জানি সেটার উত্তর দিই, যেটা জানি না ওটার তো উত্তর দিতে পারবো না। প্রথম কথা হচ্ছে একটা সমাজে সমালোচনা থাকাটা অত্যন্ত যৌক্তিক। মাঝে মধ্যে মানুষের প্রত্যাশার চাপে খুব ভার লাগে, কিন্তু আমি জানি যে এই প্রত্যাশার চাপটা থাকা ভালো। কেন জানেন? আমরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা চলে যাব। মানুষের এই চাপটা যখন থাকবে তখনই কিন্তু সরকারকে জবাবদিহিতার মুখোমুখি করা যায়। আমাদের সমাজে এমন একটা সিস্টেম করে হয়ে গেছিল যে সরকার যেভাবে ইচ্ছা করবে, যেভাবে ইচ্ছা চলবে, মানুষের কোনো প্রশ্ন করার অধিকার নেই, শুধু গিয়ে একটা ভোটাধিকার প্রয়োগ। আমরা এটা বলতাম না যে পাঁচ বছর পর পর কেবল আমরা একটা ভোট দিই, কিন্তু এই জনমতের চাপটা যদি থাকে এবং জনমতের চাপটা যদি আমরা একটু ফোকাসে আনতে পারি, তাহলে আমার মনে হয় যে মানে জবাবদিহিতামূলক গণতন্ত্র বলতে আমরা যেটা চাই সেটা কিন্তু আমরা একসময় না একসময় পাবো। আমাদের সমাজটা এমন রাসেল ভাইপারের সমাজ, যখনই এক জায়গা থেকে মনোযোগ আরেক জায়গায় নিতে হবে তখনই দেশে রাসেল ভাইপার চলে আসে। তারপরে যে এত বড় বড় বন্যা হলো, রাসেল ভাইপার আর আসলো না, ওকে আর খুঁজে পাওয়া গেল না। তো এই যে একটা মানুষের মনোযোগ স্প্লিট করে দেওয়ার একটা টেকনিক, এই টেকনিকটা কিন্তু রয়ে গেছে সমাজে। লাল কার্পেটের বিষয়ে আসি। আচ্ছা আপনি বলেন, আমাদের মধ্যে কোন, আমরা তিনজন ছিলাম তো, কোন তিনজন একটা লাল কার্পেটের দাবি দিয়েছিলাম যে আমাদের জন্য একটা লাল কার্পেট পেতে দাও? এটা কেউই দেয়নি। দুই নাম্বার হচ্ছে যে আমাদের মধ্যে কে খুবই খেয়াল করে,
এটা কি খুশি করার জন্য করেছে নাকি যে ভিআইপিদের যে ব্যবস্থা দিতে হবে সেই জায়গা থেকে?
আমি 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 আপনাকে বলছি আমি আপনাকে বলছি এটা কেন করেছে, ওটা একটা ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যা আপনার কাছে গ্রহণযোগ্য হতেও পারে নাও হতে পারে। তারপরে আমরা কেউ যখন একটা সমালোচনা দেখলাম, আমরা জিজ্ঞেস করলাম দেখছিলেন? আমরা তো কেউ খেয়ালও করিনি বিষয়টা। ধরেন যদি আমরা দেখতামও, ওই সময় অতগুলো মানুষের মধ্যে আমরা কি বলতাম কার্পেটটা সরিয়ে না? মানে এইটা ইম্পর্টেন্ট হয়ে গেল আনফর্চুনেটলি খাল খননের চাইতে বেশি। এটাই আমার কাছে মনে হয় যে সমালোচনা তো অবশ্যই হবে।
কারণ মানুষ ব্যবস্থারও চেঞ্জ দেখতে চায়।
পরে আমি চিন্তা করলাম, যেহেতু এটা মানুষের মানে অনেকেরই সমালোচনা, we have taken note of it, কিন্তু না এটা আমরা কেউ বলেছি, না এটা আমরা কেউ খেয়াল করেছি। আমরা খুব খুশি হতাম যদি এই যে কোনো প্রকল্প ছাড়াই খাল খননের কাজটা আমরা শুরু করে দিছি, এইটা যদি একটু হাইলাইটেড হতো। হ্যাঁ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন প্রশাসক নিয়োগ দিয়েছে। আমরা দেখি যে যে কোনো সময় একটা নিয়োগ হলে বেশিরভাগ নিয়োগ নিয়ে অনেক কথা উঠে। কোনো কোনো ক্ষেত্রে কথাগুলো যৌক্তিক থাকে, যে ক্ষেত্রে সরকার নিয়োগটাকে পরিবর্তন করে। কোনো কোনো ক্ষেত্রে আসলে যৌক্তিকতা খুঁজে না পেলে তো আর সরকার ওই ব্যাপারে চিন্তা করার কোনো কারণ নেই। যাকে নিয়োগ দেয়া হয়েছে তাকে আমরা একজন নিবেদিত প্রাণ পরিবেশ কর্মী, নগর নিয়ে ভাবে এমন মানুষ হিসাবেই দেখেছি। এখন ধরেন এনাকে নিয়োগ না দিয়ে অন্য কাউকে যদি নিয়োগ দেয়া হতো তাহলে সমালোচনা কিছু হতো না, তো আপনি বলতে পারেন না। তো যেহেতু যে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই, অনেক নিয়োগ প্রক্রিয়াতেই আমরা সমালোচনা দেখছি, সমালোচনাগুলো আমরা বিবেচনায় নিচ্ছি। জনগণের কোনো সমালোচনা, তা সেটা যৌক্তিক হোক বা আমরা যদি মনে করি এখানে আমরা যথার্থতা খুঁজে পাচ্ছি না, তাও যে সেটাকে আমরা উপেক্ষিত রাখছি তা না, আমরা সেগুলো বিবেচনায় নিচ্ছি। আমার মনে হয় যে উনি মাত্রই নতুন জয়েন করেছেন, আমরা ওনাকে একটু সময় দিয়ে দেখি ওনার কাজকর্ম কেমন। যদি দেখি কাজকর্ম ভালো, তাহলে হয়তো সেটাই হবে নেতিবাচক সমালোচনার মোক্ষম জবাব।
আপনারা তো